হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আজকে দেখো একটু বেলা থেকে শুরু করলাম ভ্লগটা। তো আজকে তো জন্মাষ্টমীর পুজো, সেই কারণে আমি তোমাদের সবাইকেই বলছি শুভ জন্মাষ্টমী। আর তোমরা জানো যে আমাদের বাড়িতে গোপাল আছে, সেই কারণে দেখো আজকে গোপালের পুজোর জন্য কিছু ঘুম থেকে উঠে আগে রেডি হয়ে আমি চলে গিয়েছিলাম দোকানে। তো দোকানে গিয়ে দেখো গোপালের যে সমস্ত সামগ্রিক লাগে সেগুলোর জন্যই এসেছিলাম বাজারে। তারপরে দেখো বাড়ি এসে আবার আমাকে যেতে হলো দুধের জন্য, কারণ গোপালের পায়েসের জন্য দুধ কিনতে যেতে হবে, সেই কারণে দেখো দুধ কিনতে চলে এসেছিলাম। আর এদিকে গোপালের মালাও ছিল না, সেই কারণে ফুলের দোকানে এসেছিলাম ফুলের মালা কিনে নিয়ে যেতে। আর মালা কিনতে এসে দেখছি মালা শেষ হয়ে গেছে, ফের নতুন করে মালাটা গাঁথতে হলো, তারপর নিতে হয়েছে। আর তারপর সব কিছু দেখো রেডি করে নিয়েছি, যেহেতু গোপালের স্নান টান করানোর জন্য। আর তারপর গোপালের যে ভোগ চড়াবো, সেই ভোগ চড়ানোর জন্য যা যা সবজি কাটার দরকার, মানে পাঁচ রকম ভাজাভুজি দেবো, তালের বড়া দেবো, এইসব মানে যেগুলো ভোগ চড়াবো আর কি, সেগুলো জোগাড় করে নিচ্ছিলাম। আর এদিকে বাবা তালের বড়া করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলো। প্রথমে ময়দা নিয়ে নিয়েছে, তারপর দেখো তালের যে ছাঁচটা সেটা নিয়ে নিয়েছে। তো এরপর এর মধ্যে একটু সুজিও দিয়ে দিয়েছিলো, নারকেল কোড়া দিয়ে দিয়েছিলো। দিয়ে তারপর ভালো করে জল দিয়ে ভালো করে মাখিয়ে যেভাবে আর কি ফুরুলিটা করে, ফুরুলি বলতে আমাদের এখানে ফুরুলি বলে, তোমরা অনেকে তালের বড়া বলো। আর এরপর চলে এলাম দেখো রান্নাঘরে গোপালের ওই ভোগগুলো, মানে যেগুলো ভাজা ভুজি আর কি করবো সেগুলো ভেজে। তারপর এইদিকে দেখো গোপালকে স্নান করানোর জন্য মা আগে থেকে ওকে তেল মাখিয়ে নিচ্ছে, আর তেল মাখানোর পরে তারপর ওকে স্নান করাতে নিয়ে যায়। আর এদিকে প্রথমে দেখো ঘি দিয়ে স্নান করে নিচ্ছে, তারপর দেখো টক দই, গঙ্গার জল, চন্দন, এরকম সমস্ত পাঁচ রকম জিনিস দিয়ে গোপালকে ভালো করে আগে স্নান করিয়ে নিয়ে তারপর দেখো পুরোপুরি ওকে রেডি করে দেবে। তারপর এখানে চন্দন দিয়ে ওকে ভালো করে তিলকটা কেটে দিল এবং ওর কপালের যে কপালে কলকাটা ওটা ঠিকঠাকভাবে করে দিল। এরপর পুরোপুরি ফাইনালিভাবে রেডি করিয়ে দেবো ওকে, জামা টামা পরিয়ে সব কিছু করে।
এই দেখো আমাদের আবির সোনা পুরোপুরি তৈরি। তো আমার আবির সোনাকে কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর বেলুন দিয়ে হালকা করে একটু ডেকোরেশন করেছিলাম।
হ্যাঁ, এখন পুজো হচ্ছে তো।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি আমার যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করে দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো আমরা গোপালের ভোগ চড়িয়ে দিয়েছি, সব রকম কিছু দিয়ে ওকে সাজিয়ে দিয়েছি।